কি খাচ্ছ সৃজন? খাও, ভাল লাগছে তো আমাদের বাড়িতে? আর একজন খাচ্ছে, দেখো কিভাবে দুধ খাচ্ছে।
তো ওদেরকে খাবার দেওয়ার পর আমরা তিনজনে নিয়ে নিয়েছিলাম কফি, মানে আমি, শাশুড়ি মা, তো বাবানের বাবা আর আমি, তো তিনজনে নিয়ে গেছিলাম। শাশুড়ি মা অলরেডি দেখো চা খাচ্ছিলো, তো বললাম আমি খেয়েছি, আমি খাবো না, তাও একটু খাও, এসছো যখন, উপরে তো আসে না সবসময়। তো এবার আমাদের দ্বিতীয় কাজটা হলো বড় বাবার মন্দিরে যাওয়া। প্রতি শনিবার যাই, যারা আমার ব্লগটা ফলো করো তারা অবশ্যই জানো। তো আমাদের এই মন্দিরটা এরকম, তো কেমন হয়েছে, কেমন লাগছে, বাবাকে প্রতিদিন অঙ্গরাজ করা হয়, তো তোমরা কমেন্টস করে অবশ্যই জানিও। তো প্রতিদিন নানা রকমভাবে অঙ্গরাজ করানো হয় আমার মন্দিরে, তো শনিবার ছাড়া যাওয়া হয় না, সেরকম একটা তো তোলা হয় না। তো এটা আমাদের পাড়ার মন্দির, বড় বাবার মন্দির আর হচ্ছে ভোলে বাবার মন্দির। তো সৃজন এদিকে দেখো আমার ডিজে সোনাকে নিয়ে খেলা করছে। তো যাই হোক, বাচ্চা কাচ্চা থাকলে বাড়িতে আমার আর বাবানের এত পরিমাণে ভালো লাগে, তো আমাদের বাড়িতে কেউ আসলে আমাদের খুব ভালো লাগে। তো এখন হয়তো ব্লগিং স্টার্ট করেছি বলে তোমরা দেখতে পারছো, তো আগে এরকম অনেকেই এসে থাকতো, অনেকেই, আমার বোন, আমার ননদরা। তো এখন আর সেরকম একটা পড়াশোনার চাপে তারা আসতে পারে না, তারা আসলে আমার এত ভালো লাগতো পরিমাণে। তো এদিকে দাদা ভাই দেখো 3-4 ধর, এটা ছিল নিমকি 4 প্যাকেট, এই নিমকিটা অসাধারণ খেতে, নিমকি ভালো লাগে খেতে। তো এদিকে জিলেপি, আর ওইদিকে ছিল এটা মনে হচ্ছে চিড়ের গজা। তো এই খাবারগুলো নিয়ে এসেছিলো তো সবার জন্য। আর ওইদিকে পাস্তা সস নিয়ে, এই সরি মোমো সস এনেছিল। তো প্রায়ই আমাদের বাড়িতে মোমো করা হয়, তোমরা দেখেছো আমাদের, মানে আমার ভিডিওতে দেখেছো ব্লগিংয়ে, তাই জন্য এনে রেখেছে। তো সসটা থাকলে ওই সস দিয়ে খেতে এই যে এই খাবারগুলো এনেছিল। তো মিষ্টি আমার কতটা পরিমাণে ভালো লাগে তোমরা।
আমি আর সৃজন খাচ্ছি।
তো কাল যেহেতু শনিবার ছিল, তো বাচ্চারা তো নিরামিষ খেতে পারে না, তো আমাদের বাড়িতে এসছে, তাই ওকে তো একদমই নিরামিষ দিতে পারি না, তাই বিরিয়ানি আনা হয়েছিল। বাবানের ওর জন্য 2 প্যাকেট বিরিয়ানি খেয়েছে, আর সকাল সকাল এনে দিয়েছিল মানে পরোটা আর তরকারি, তো ওদের জন্য, বাচ্চাদের জন্য। তো আমরা রুটি খেয়েছিলাম, রুটি হচ্ছে পালং শাকের তরকারি, বেগুন ভাজা সকালে টিফিনে আমাদের ছিল। এই যে দেখো খাচ্ছিলাম, এটাও তুলে রেখেছি। তো ওরা গেছিলো একটু হাটে, মানে বাবানের আবদার প্রতি মানে রবিবার যায় বাবার সাথে, তো এইবার গেছে ওর বাবার সাথে। তো সৃজন, বাবান আর ওর বাবা তিনজনে মিলে গেছিলো হচ্ছে হাটে। তো হাট থেকে কি এনেছে তোমরা অবশ্যই ব্লগিংয়ে দেখতে পারবে। তো আমি এদিকে দিয়েছি মাথায় তেল, এইদিকে ঘরের কাজবাজ পুরো প্রায় আমার কমপ্লিট। তো কতটা পরিমাণে কাজ থাকে তোমরা সবাই জানো। এদিকে জলের বোতলগুলো ভরেও নিয়েছি, জামা কাপড় অলরেডি কাচা হয়ে গেছে। তো এদিকে বাবানের দোলনাটাও ঠিকঠাক করে নিয়েছি। তো এদিকে দেখো টিভিটা ওপরে তুলে রেখেছি, তো টিভিটা পরে কি করব অবশ্যই দেখা যাবে। তো এইদিকে দেখো দুটো কম্বল নেওয়া হয়েছে, কারণ সৃজন এসছে, আমাদের একটা কম্বলেই হয়ে যায়, দুটো কম্বল আমাদের বার করা হয়েছে, তাই দুটোই রোদ্দুরে দিয়ে ভাঁজ করে রেখে দিয়েছি। তো এই ঘরটা অলরেডি অলমোস্ট মানে গোছানো কমপ্লিট। এবার ওই ঘরটাও দেখিয়ে দিলাম, ওই ঘরটাও গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো আজকে রান্নাবাড়ি সেরকম কিছু ছিল না, আজ রবিবার আমি বাড়িতে যাই, তোমরা সবাই জানো।
মানে যারা আমার ব্লগিং দেখো তারা জানো। তো এদিকে দেখো আমি মাথায় তেল দিয়ে রেখেছি, তো মাথায় তেল দেওয়া রয়েছে, তো মাথাটা ঘষবো, স্নান করব, কাচবো, মানে আবার পুজোও দেবো। তো মানে এইগুলো হচ্ছে আমার স্নানের পরের কাজ। ও আবার ওপরে যাব ঠাকুরের ফুলও তুলতে। তো ফুল আর হচ্ছে কয়েকটা ফল হয়েছে, তুলেও আনবো ঠাকুরের জন্য। তো তোমাদের অবশ্যই শেয়ার করব, তোমরা দেখতেই পারবে কি কি ফুল হয়েছে। তো খুব সুন্দর কাঠগোলাপটা হয়েছে, কাঠগোলাপটা অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো এদিকে আমলকি কেটে দিয়ে দিয়েছি। তো এদিকে দেখো আমার স্নান করা অলমোস্ট ডান। এদিকে 2:30 বাজে, আমার হচ্ছে স্নান হয়ে গেছে। আমি মাথায় তেল দিয়েছিলাম বলে মাথাটা ঘষে নিয়েছি। ওদিকে দেখো বাচ্চাদের জামা কাপড়ও কেচে রেখে দিয়েছি, মানে সৃজনের, বাবানের আর আমাদের প্রতিদিনই কাচাকুচি পরে, তো ওর জামাও একটু নোংরা হয়ে গেছিলো, ধুয়ে দিয়েছি। তো এদিকে মেলে দেবো। তো দেখো অলমোস্ট আমার মাথা ঘষা হয়ে গেছে, মাথার টাওয়ালটা দেখেই বুঝতে পারছো। তো আমি কিন্তু একদমই গরম জলে স্নান করি না। তো উপর দিয়ে দেখো এই মালবেরি তুলে নিয়ে এসেছি, আর হচ্ছে 3-4 রকমের ফুল। তো এই মালবেরিটা খেতে কিন্তু খুব অসাধারণ, তো খুব সুন্দর, মানে তোমাদের কি বলবো, প্রচুর পরিমাণে হয়েছে। তো তোমাদেরকে আমি সব কিছু শেয়ার করি, তো এটাও শেয়ার করলাম। তো সৃজনকে আর বাবানকে দিয়েছিলাম প্রসাদ, আমিও খেয়েছিলাম, একটু টক টক মিষ্টি মিষ্টি, খুব সুন্দর খেতে মালবেরিটা। তো এদিকে 2-3 ধরনের ফুল এনেছি। এই যে কাঠগোলাপটা তোমাদের অবশ্যই বলেছিলাম, কাঠগোলাপের কালারটা খুব সুন্দর, দেখো কত সুন্দর। ও আর যেটা বলছিলাম, ডালিমটাও অনেক বড় হয়ে গেছে, অবশ্যই কেটে এনে ঠাকুরকে দেবো, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো এদিকে পুজো দেওয়া হয়নি আমার। তো এদিকে দেখো দুই বাবার কীর্তি দেখো, তো বাবানের বাবার সাথে গেছিলো, এদিকে সৃজন বাবা নিয়ে এসছে খরগোশ, মানে ও হচ্ছে খরগোশ নিয়ে এসছে, আর বাবান এদিকে এনেছে মাছ। তো বাবানের মাছগুলো দেখে নাও কি কিউট, বাবানও এনেছিল, তোমরা দেখেছো আগের ব্লগিংয়ে, কিন্তু ওটা থাকেনি, অনেক দিনই ছিল, মরে গেছিলো কোনো এক কারণে। তো যাই হোক, সৃজন এটা ওর বাড়িতে নিয়ে যাবে, তাই এনে দিয়েছে, ওর বাবানের পাপা এনে দিয়েছে। তো দেখো সন্তান বায়না করলে ও আমাদের সন্তানেরই মতন। যাই হোক, তো ও রয়েছে, বাড়িটা একদম ভরা ভরা, চলে গেলে আবার মনটা খারাপ হয় যে বাবান নিয়ে এসছে। এই দেখো মাছ, কত ধরনের, কতগুলো মাছ নিয়ে এসছে দেখো, ও দিদা বাড়িতে রাখবে বলে, দিদা বাড়িতেই সব মাছ রাখে। আমার বাড়িতেও অনেক ধরনের মাছ পাখি ছিল, এখন অলরেডি এখন অনেক কিছু কম আছে, কারণ ওর বাবার কাজের চাপের জন্য রাখা হয় না। এদিকে দেখো বাড়িতে চলে যাচ্ছি, এই বন্ধুকে নিয়েও চলে যাচ্ছি, বাড়িতে গিয়ে আমরা খাওয়া দাওয়া করবো, প্রতি রবিবারেই যাই। তো সৃজন, আমি, বাবান তিনজনে মিলেই চলে এসেছি। বাড়িতে হয়েছিল পমফ্রেট মাছ, পালং শাক, আর হচ্ছিলো মাংস, টকের ডাল, ও আর এদিকে ছিল পেঁপে আলু সিদ্ধ মাখা। তো যাই হোক, সবাই মিলে একসাথে বসে গেছি খেতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার সাথে থাকবে অষ্টমী লাইফস্টাইলে জুড়ে থাকার জন্য, আর আমাকে এত এত পরিমাণে ভালোবাসা দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আমাদের সপরিবারে সবাই বসে গেছি খেতে, ওটা আমার হচ্ছে ছোটো পিসির মেজো মেয়ে, সবাই মিলে বসে গেছি, মাছি এদিকে রয়েছে। তো আজকের মতন এখানেই টাটা, সবাইকে আমার ধন্যবাদ।